চলে, লেকিন যদি ধৈর্যের সীমা অতিক্রম করে তা মুসলমান এত মারাত্মক হতে পারে যা চিন্তা করতে পারবেন না। আপনারা জানেন, যদি আমরা গর্জে উঠি, আন্দোলন সংগ্রাম শুরু করি, রাস্তায় নেমে আসি, গোটা দুনিয়া কোনো পরাশক্তি এই জাতিকে রাস্তার থেকে উঠাতে পারে না। যতক্ষণ পর্যন্ত আমরা জীবন না দেব, মারা না যাব, শহীদ না হব, ততদিন পর্যন্ত রাস্তার থেকে আমরা উঠবো না ইনশাআল্লাহ। এই জাতি সেই জাতি। কাজে আসুন, মধুখালীতে যেই হত্যা হয়েছে, এই হত্যার বিচার করতেই হবে। এই হত্যার বিচারের জন্য ইনশাআল্লাহ আমরা মাঠে আসি, থাকবো। যতদিন পর্যন্ত প্রত্যেকটা অবৈধ অবৈধ হত্যার বিচার না হবে, ততদিন পর্যন্ত আন্দোলন সংগ্রাম চলতেই থাকবে, চলবে ইনশা আল্লাহ। কাজে আসুন আমরা সম্মিলিতভাবে এই হত্যার বিচারের জন্য চেষ্টা করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে তৌফিক দান করেন।